কবুল করে নেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, প্রবাসীদেরকে হেফাজত করেন, বাংলাদেশ ইসলামের জন্য কবুল করেন, ওলামা মাশায়েখদের এক ও নেক বানায় দেন, পরস্পরে মহব্বত বাড়ায় দেন, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করে, বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন, বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন। আমাদের মাঝে হিংসা দূর করে মহাব্বত বাড়ায় দেন, ইখলাস বাড়ায় দেন, তাকওয়া বাড়ায় দেন। আয় আল্লাহ, প্রত্যেকের সন্তানকে নেককার বানায় দেন, যারা ব্যবসা করে, চাকরি করে, হালাল ভাবে বরকত বাড়ায় দেন, সুন্নাতওয়ালা জীবন দান করে, নবীজির রওজা মুবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কারা এতিম, বাবা হারা, মা হারা, অসহায়, সমস্ত কবরওয়ালাদের জান্নাত দান করেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আপনার মতো বড় ডাক্তার কেউ নাই। আয় আল্লাহ, কুদরতের দ্বারা আপনি সুস্থতার নিয়ামত দাইমান কবুল করেন। আয় আল্লাহ, গুনার কারণে বেজার হইয়েন না, শয়তানের ধোঁকা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন, ইজ্জতের জীবন দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে দেন। ঋণের বোঝা মাথায়, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, মসজিদ সহ রসুলের আদর্শওয়ালা বানায় দেন। মা বোনদের আবেদা বানায় দেন। আয় আল্লাহ, সবার দাম্পত্য জীবন সুখময় করে দেন। আমার কলিজার যুবকদের দিনদার বানায় দেন। মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন আল্লাহ। নবীজির মহাব্বতে আমাদের সকলের দোয়া কবুল করে নেন। আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতার রব বাড়ায় দেন। ইলম হিলিম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আমাদের জান মাল আহাল পরিবার বাড়ি গাড়ি হেফাজতের ব্যবস্থা করে দেন। মুখালিফের মুয়াফিক বানায় দেন। মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.